সম্পূর্ণ হাতে ডিজাইন করা। এগুলো কয় ইঞ্চির ভিতর ভাই?
দুই ইঞ্চি ভিতরে।
দুই ইঞ্চির ভিতর। আপনি লেগ সাইড এবং হ্যাক সাইড সব দুই ইঞ্চির ভিতর, সাথে পাশে থাকবে ছয় দুই,
ছয় হাতে কাজ করা সম্পূর্ণ, সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতে কাজ করাই ভাই। এগুলো তো পায়া তো ভাই ভিক্টোরিয়া পায়া না, এবং কিল দেওয়া ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের ভাই।
ভিক্টোরিয়া পায়া, জি হ্যাঁ, খিল দেওয়া প্রতিটা জয়েন। জি ভাই, এটা ছয় চেয়ার।
এটা কয় সেরের? ছয় সেরের ডাইনিং টেবিল ভাই। এটা কি এমনি থাকবে না গ্লাসও হবে?
না, এটা তো গ্লাস করবে, গ্লাস করবে।
এটার উপরে গ্লাস দিবেন, মানে এটা দেখতে সবসময় সুন্দর থাকে, ভালো থাকে। এটা কাঠ ভাই। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের, বাঁশের কিল দেওয়া সব না।
সম্পূর্ণ আকাশমণি। এগুলো কিন্তু বাঁশের খিল দেওয়া, বাঁশের খিল দেওয়া। হ্যাঁ, ছয় চেয়ারে।
এটা কয় সিটের ভাই? ছয় সিটের। এটা মাঝখানে গ্লাস থাকবে না?
মাঝখানে টেন মিলি গ্লাস হবে।
টেন মিলি গ্লাস থাকবে, মানে মোটা গ্লাস।
জি, অল জি জি, সম্পূর্ণ আকাশমণি ভাই।
চার পাল্লার। এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের ভাই।
জি ভাই, ভিতর সম্পূর্ণ, যদি
ভিতরে কি কাঠ দিচ্ছেন ভাই? ভাই ভিতরে হুন্তি অনেকেই রেন্টি মারি দেয়, মেহগুনি মারি দেয় ভাই।
এই দেখেন সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি গাছের ভাই, মানে কাস্টমার দেখে শুনে বুঝে নিতে পারবে, তাই তো?
জি ভাই, জি সম্পূর্ণ আকাশমণি। যদি আকাশমণি হ্যাঁ হ্যাঁ বুঝে নিতে পারবো। জি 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 কেমন?
কোনা ক্যাবিনেট না?
জি, এটা ভাই ছয় ফিট বাই সাড়ে সাত ফিট হবে, সাত সাত ফিট কলসি কাপড় ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট। কাঠ। এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি জি ডাবল করে দেখেন, ডাবল করে।
এটা কি ডাবল গুটির কাঠ? সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই।
জি জি, না না না, সম্পূর্ণ খোদাই করা।
ভাই এগুলো কি নকশা আগলা বসে না এক কাঠের ভিতর?
এই দেখেন, এই যে মার্বেল গুলো সম্পূর্ণ খোদাই, এটা সব খোদাই হাতে দেবে।
সম্পূর্ণ কোদাই করা না, মানে হাতে ডিজাইন করা। আচ্ছা সুমন ভাই, এটার প্রাইস কত?
এগুলো হলো মাত্র ভাই সতেরো হাজার, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা। এত কম দাম ভাই। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা তো ফার্মনি কাঠ।
হ্যাঁ, এটা হারমোনি খাট বলি আমরা, এটা হারমোনি খাট বলি।
হ্যাঁ ফার্মনি কাঠ ভাই। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের ভাই।
জি জি, সম্পূর্ণ এটা মাত্র মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার।
এটার প্রাইস কত ভাই? মাত্র ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ। ভাই এই পাশে দেখলাম একটি ফোম কাটিং এর ভিতর কাঠ ভাই, রাউন্ড কাটারের ভিতর।
হ্যাঁ, কম কাঠের ভিতরে রাউন্ড করেন।
হ্যাঁ ভাই এটা কি সম্পূর্ণ আকাশমনি গাছের?
এটা সম্পূর্ণ আকাশমণি, ছয় ফিট বাই সাত ফিট,
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা। পাশে কি ছয় দুই?
ছয় দুই।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, এটা মাত্র রাখা যাবে ভাই ষোলো হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত রাখবেন ভাই? হালকা কিছু ডিসকাউন্ট দেওয়া না?
আচ্ছা তাকে এক হাজার টাকা কম, পনেরো হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো, মাত্র পনেরো হাজার।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই। ভাই এগুলো কি হাতে ডিজাইন করছেন?
জি, সম্পূর্ণ হাতে ভাই,
সম্পূর্ণ হাতে ডিজাইন করা। এগুলো কয় ইঞ্চির ভিতর ভাই?
দুই ইঞ্চি ভিতরে।
দুই ইঞ্চির ভিতর। আপনি লেগ সাইড এবং হ্যাক সাইড সব দুই ইঞ্চির ভিতর, সাথে পাশে থাকবে ছয় দুই, আর মাঝখানে গোড়া থাকবে কয়টা ভাই?
ছয় দুই, মাঝখানে পুরো থাকবে একটা ভাই, একটা হাফ বক্স।
একটা গোড়া থাকবে, হাফ বক্সের একটা।
জি, মাঝখানে একটা আকাশ বিছনা আকাশ।
বিছনাও কি আকাশি কাঠের থাকবে ভাই? এগুলো কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
ভাই, এবার বিশ বছর গ্যারান্টি ভাই, লিখিত।
বিশ বছর গ্যারেন্টি থাকবে, লিখিত গ্যারেন্টি।
জি ভাই, এটা রাখা মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার, দুই ইঞ্চি ভিতরে।
এটার প্রাইস কত ভাই? মাত্র ষোলো হাজার টাকায় কাঠ, তাও দুই ইঞ্চির ভিতর। ভাই এই পাশে তো আর কি কাঠ দেখলাম ভাই।
হ্যাঁ ভাই, এটাও ভাই সম্পূর্ণ হাতে খোদাই করা নকশি, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই,
এটা কি আকাশমনি গেছে? এটার প্রাইস কত ভাই?
এটা রাখা যাবে সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা। ভাই আজকে না দিতে সব মজুরির দামে ভাই, বুঝতেছি না বিষয়, সব মজুরির দামে ভাই।
হ্যাঁ জি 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 ভাই, নতুন, জি ভাই, নতুন দোকান হিসেবে ভাই একবার ভাই কোনো ছাড়ে দেওয়া ভাই।
নতুন দোকান হিসাবে সব মজুরি দামে ভাই।
জি জি
ভাই এই পাশে দেখলাম যে বার্নিশ ছাড়া ভাই, মানে কালার করা ছাড়া সোফা সেট।
জি জি কালার ছাড়া ভাই, এটা হলো পাঁচ সিটের ভাই।
এটা কয় সিটের? পাঁচ সিটের সোফা সেট।
জি তিনটা।
টি টেবিল থাকবে কয়টা? টি টেবিল থাকবে তিনটা। এটার প্রাইস কত ভাই?
এটা রাখা যাবে মাত্র ভাই চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল দেখলাম, এটা কি ড্রেসিং? আলমারি ড্রেসিং।
আলমারি দিচ্ছেন দেখেন, আলমারি দিচ্ছেন।
ভিতরে তো তাক তাক করা আছে না, মানে এই জায়গায় অনেক অনেক কিছু রাখা যাবে তাই তো, মানে সিক্স মিলি প্লাইবোর্ড আছে।
হ্যাঁ সিক্স হ্যাঁ জি জি
আর এটা হলো নাসির কোম্পানির গ্লাস না?
জি জি নাসির কোম্পানি।
তো গ্লাসটাও তো অনেক ভালো ভাই। ভাই এটার প্রাইস কত?
এটা রাখা যাবে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। ভাই এই পাশে সেম ডিজাইন করে আর কি ডিজাইন দেখলাম, এটাও ষোলো হাজার টাকা।
একই সেম সেম সেম, এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ওয়াল সুকেস ভাই, চার পাল্লার ওয়াল সুকেস।
এটা ওয়াল সুকেস, চার পাল্লার।
জি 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 সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, ভাই ভিতর সম্পূর্ণ, যদি
ভাই ভিতরে কি কাঠ দিচ্ছেন ভাই? ভাই ভিতরে কিন্তু অনেকেই রেন্টি মারি দেয়, মেহগুনি মারি দেয় ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি গাছের ভাই, মানে কাস্টমার দেখে শুনে বুঝে নিতে পারবে তাই তো?
জি ভাই জি ভাই, সম্পূর্ণ আকাশমণি। যদি আকাশমণি হ্যাঁ হ্যাঁ বুঝে নিতে পারবেন। জি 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 ভাই, এটা রাখা যায় মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। ওরে ভাই রে ভাই, ছয় ফিট বাই সাত ফিট ক্যাবিনেট মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
জি ভাই,
ভাই এই পাশে দেখলাম যে একটি ওয়ার্ডরোব ভাই, এটা কি আকাশমনি গাছের?
আল্লাহ সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, ভাই এটা রাখা যাবে ভাই মাত্র ষোলো হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র ষোলো হাজার টাকায় ওয়ার্ডরোব। ভাই এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটা আঠারো হাজার টাকা।
ওটা রাখা মাত্র আঠারো হাজার টাকা। হ্যাঁ জি না, আরো ভালো।
মানে এটা কি আরো ভালো কাঠ?
জি হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি।
মানে এটা থেকে আরো ভালো, সম্পূর্ণ শাড়ি। এটি কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই আপনি সাড়ে চার ফিট।
ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
জি আঠারো, মাত্র আঠারো হাজার টাকা।
এটার প্রাইস কত বলেন? মাত্র আঠারো হাজার টাকা। ভাই এই পাশে দেখলাম যে অসাধারণ একটি ক্যাবিনেট, ছয় কোনা ক্যাবিনেট না?
এটা ছয় গুণা ওয়াল সুকেস, ছয় গুণা ওয়াল সুকেস। জি কেমনে? জি এটা ভাই ছয় ফিট বাই সাড়ে সাত ফিট হবে, সাত ফিট, সাত ফিট হবে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখা যাবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। তাও সম্পূর্ণ আকাশমনি গাছের।
সম্পূর্ণ সম্পূর্ণ আকাশমণি।
ভাই এই পাশে তো কিছু আছে দেখলাম ভাই, বার্নিশ করা ভাই, ওকে করা।
হ্যাঁ ভাই, মানুষ বিক্রি হয় ভাই।
এগুলো কি আজকে ডেলিভারি দেবে?
হ্যাঁ ডেলিভারি
আচ্ছা এই ধরনের চাইলে কি আরো দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
এগুলো প্রাইস কত করে?
ভাই এটা রাখা যাবে আঠাশ হাজার টাকা মাত্র, আঠাশ হাজার।
মাত্র আড়াইশ হাজার টাকা। সম্পূর্ণ কি শাড়ি নাকি?
সম্পূর্ণ শাড়ি দেখেন যে কালার ফিনিশিং।
মানে এগুলো গুনেও পাবে না, ফাঁকা হবে না।
না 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 ভাই, এগুলো
আচ্ছা এই পাশে দেখলাম যে অসাধারণ একটি ক্যাবিনেট ভাই,
হ্যাঁ এটা চিকন নকশার ভিতরে দেখেন গোলাপ নকশা।
চিকন নকশার ভিতর।
হ্যাঁ গোলাপ নকশা খুব ভালো মানে
ভাই এগুলা কি বাঁশের কিল দিচ্ছেন নাকি?
যে বাঁশের খিল, এই যে সব প্রতিটা না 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 কোনো বাঁশের খিল একবার জানেন ঝোল না দেয়, ফাঁক না হয়।
মানে তার কাটা মারেন নাই যাতে ফাঁকা না হয় নাকি? মানে সবসময় যাতে ভালোভাবে থাকতে পারে।
হ্যাঁ ভালো হয়। জি জি এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটা কি সম্পূর্ণ আকাশমনি গাছের? এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখা যাবো ভাই মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে তো দেখলাম যে একটি ডাইনিং টেবিল ভাই, নিউ মডেল ডাইনিং টেবিল ভাই, আনকমন না?
জি জি ভাই দেখেন আনকমন দেখেন, হ্যাঁ দেখেন খুব সুন্দর, দেখেন
এগুলো কি সম্পূর্ণ আকাশমনি গাছের না কোনো ভেজাল টেজাল আছে?
সম্পূর্ণ আকাশমণি। না না কোনো প্রমাণ করতে হলে প্রমাণ না, পঞ্চাশ হাজার জরিমানা।
অনেকেই ভাই রেন্টি মারি দেয় বুঝছেন, আর এগুলো তো সম্পূর্ণ আকাশমনি গাছের, বাঁশের কিল দেওয়া সব না?
সম্পূর্ণ আকাশমণি। এগুলো কিন্তু বাঁশের খিল দেওয়া, বাঁশের খিল দেওয়া। হ্যাঁ ছয় চেয়ারে।
এটা কয় সিটের ভাই? ছয় সিটের।
জি জি মাঝখানে টেন মিলি গ্লাস হবে।
এটা মাঝখানে গ্লাস থাকবে না? টেন মিলি গ্লাস থাকবে, মানে মোটা গ্লাস, নাসির কোম্পানির গ্লাস থাকবে।
জি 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 ভাই এটা আপনার মাত্র আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র আড়াইশ হাজার টাকা, মাত্র আড়াইশ হাজার টাকায় ডাইনিং টেবিল। ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম ভাই? রাজকীয় মডেল ডাইনিং টেবিল ভাই, রাজকীয় মডেল ভাই।
রাজকীয় ডাইনিং টেবিল। হ্যাঁ,
এগুলো গাড়ি কয় ইঞ্চির ভিতর?
যে সম্পূর্ণ ভাই এটা হাতে কাজ করা, সম্পূর্ণ সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতে কাজ করাই ভাই। এগুলো তো পায়া তো ভাই ভিক্টোরিয়া পায়া না, এবং কিল দেওয়া ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের ভাই।
হ্যাঁ, ভিক্টোরিয়া পায়া, জি। হ্যাঁ, খিল দেওয়া প্রতিটা জয়েন। জি ভাই, এটা ছয় চেয়ারের।
এটা কয় সেরের? ছয় সেরের ডাইনিং টেবিল ভাই। এটা কি এমনি থাকবে না গ্লাসও হবে?
না, এটা হলো গ্লাস করবে, গ্লাস করবে।
এটার উপরে গ্লাস দিবেন, মানে এটা যাতে সবসময় সুন্দর থাকে, ভালো থাকে।
জি জি, মাত্র বাউন্ন হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বাউন্ন হাজার টাকা ভাই, এত কম?
জি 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 ভাই, মাত্র বাউন্ন হাজার টাকা।
তাও এটি মানে এবং ভিক্টোরিয়া পাওয়া দেওয়া ভাই, নিজেও তো নকশা দেওয়া ভাই, সম্পূর্ণ নকশা দেওয়াই।
হ্যাঁ, ভিক্টোরিয়া পায়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নকশা
এগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
ভাই, ত্রিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছর গ্যারেন্টি রাখবে। শোন ভাই, এই পাশে কি দেখলাম ভাই?
এটা আলমারি ভাই।
ভাই আলমারি না,
হ্যাঁ, টু এটা টু ইন ওয়ান, মানে একের ভিতরে দুই। যারা ড্রেসিং টেবিলের কাজ করবো এবং আলমারির কাজ করবো।
একের ভিতর দুই। ও ভাই এগুলো তো ড্রেসিং টেবিল নেওয়া লাগবে না ভাই, মানে ড্রেসিং টেবিল আলমারি সব এক কাজ হয়ে যাবে।
না না, এটা নিয়ে ড্রেসিং টেবিল নেওয়ার দরকার নেই, সব এক
হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই। এটা ভাই আমি পাঁচ ফিট হবে, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, সম্পূর্ণ আকাশ।
এগুলো কি সম্পূর্ণ আকাশমণি গাছের? সম্পূর্ণ আকাশমণি গাছের ভাই। এটার প্রাইস কত ভাই?
এটা ধরো মাত্র সাতাশ হাজার টাকা,
মাত্র সাতাশ হাজার টাকা, এত কম মজুরির দামে, তাও মাঝখানে আবার ড্রেসিং টেবিলের কাজ করে দিয়েছেন ভাই।
মাত্র সাতাশ। জি জি
এই পাশে দেখলাম যে আর কি
জি ভাই, এই একটা দেখেন, এটা সম্পূর্ণ ফিঙ্গার জয়েন্ট দেওয়া, যে তালাগুলো দেখেন অরিজিনাল তালা, সম্পূর্ণ হাতে।
ভাই, এগুলো ডিজাইন কি হাতে করছেন? এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা ভাই একদম সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট হবে।
এটাও সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিটের ওভার আছে মনে হয়।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আলমারি, তাও তিন পাল্লার।
জি, সম্পূর্ণ শাড়ি, সম্পূর্ণ শাড়ি।
ও ভাই এগুলা কি জয়েন দিচ্ছেন নাকি কিছু বুঝলাম না তো ভাই।
না, এটাকে জয়েন্ট ধরার না, ফিঙ্গার জয়েন্ট ভাই, ফিঙ্গার জয়েন্ট।
হ্যাঁ, কি জয়েন দিয়ে দিছে বুঝলাম না ভাই, জয়েন বুঝার মতন কায়দা নাই ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন, কোনো কোনো উপায় নাই কিন্তু
দেখেন সম্পূর্ণ আকাশমণি গাছের, এবং ভিতরে এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
ভাই, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সুমন ভাই আপনি তো প্রত্যেকটা মানে গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে দিচ্ছেন।
জি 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 ভাই,
আপনি যে লোকেশনটা বলেন এবং মোবাইল নাম্বারটা দেন।
এটা হলো টাঙ্গাইল সখীপুর তক্তাতলা নতুন বাজার। আমার দোকানের নাম সুভাষ সীমান্ত ফার্নিচার মার্ট, আর আমার নাম সুমন, আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven eight zero one zero two seven eight seven.
এটা কি মো হোয়াটসঅ্যাপগুলো আছে, মানে যে কোনো সময় যোগাযোগ করলে পাওয়া যাবে।
Imo WhatsApp খোলা আছে, যে কোনো সময় আসলে পাওয়া যাবে। জি জি।
পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে চাইলেই আপনারা সহজভাবেই সংগ্রহ করতে পারবেন। শুধু খালি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।